আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছি নোয়াখালী শিল্প বাণিজ্য মেলা ম্যাচ দিতে। এখানে এখন আমি আপনাদেরকে দেখাবো যে বাচ্চারা কিভাবে হাঁসের যে খেলনা রয়েছে এখানে পানি জমাট করে রাখা হয়েছে, সে পানিতে বাচ্চারা কিভাবে মজা করে খেলতেছে। আমি আপনাদেরকে দেখাবো যে বাচ্চারা কিভাবে এই হাঁসগুলো চালাইতেছে। এই যে দেখেন বাচ্চারা যে ড্রাইভ করতেছে, এগুলো হাত দিয়ে ড্রাইভ করার সাথে সাথেই অটোমেটিক চলতে থাকে। যে আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। এই যে বাচ্চারা অনেক সুন্দর করে খেলতেছে হাঁস দিয়ে, বড় বড় রাজহাঁস অনেক মজা করতেছে এখানে পানির ভিতরে রাজহাঁসে উঠে বাচ্চারা অনেক মজা পাচ্ছে। একটা টিকিট পঞ্চাশ টাকা করে বিক্রি করা হচ্ছে, আপনারা চাইলে আসতে পারেন এখানে এসে আপনাদের বাচ্চাদেরকে হাঁসের ভিতরে উঠে ওরা অনেক মজা করবে, আনন্দ করবে। অনেক সুন্দর হয়েছে এবারে নোয়াখালী শিল্প বাণিজ্য মেলাতে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। চারপাশের দৃশ্যটাকে আমি আপনাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি। এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। আমি পুরো শিল্প বাণিজ্য মেলাটাকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এক মিনিটের। এই যে বাচ্চারা অনেক মজা করতেছে, ওদের যে সময় দেওয়া হয়েছে সে সময়টা শেষ হয়ে গেলে তাদেরকে হাঁস থেকে নামিয়ে দেওয়া হয়। তাদের যে হাঁস দেওয়া হয়েছে মজা করার জন্য, খেলার জন্য, সেটা সময় শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এখানে যে লোকগুলো রয়েছে তারা অফ করে দেয়। এই যে বাচ্চাটা সময় শেষ হয়ে গেছে, এখন সে নেমে যাবে। এই যে ওই বাচ্চাটার সময় খেলার সময় শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার সাথে সাথে তারা অফ করে দেয়। সেখানে যে সুইচ রয়েছে সুইচটা অফ করে দেয়। এই যে বাচ্চাটাকে নেমে দেওয়া হবে এখন। আর একটা বাচ্চা উঠবে এখন, সে নিশ্চয় টিকিট নিয়ে নিয়েছে উঠার জন্য, তাকে উঠিয়ে দেওয়া হয়েছে যে হাঁসে।
এই যে এখান থেকে একটা বাচ্চা নেমে গেছে, আর একটা বাচ্চাকে উঠিয়ে দেওয়া হয়েছে। একটার পর একটা উঠতে পারে, উঠতে পারে। ঠিক গাইডস, আপনারা আসবেন এবং দেখবেন এবং কেমন হয়েছে কমেন্ট করবেন। আমার থেকে অনেক সুন্দর লাগতেছে। এখন আজান দিচ্ছে তো সেজন্য আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি।